Good morning programming. যারা সিবিএসসি বোর্ড এবং আইসিএসসি বোর্ডে পড়ছো, বিশেষ করে সিবিএসসি বোর্ডে ক্লাস 11, 12 এবং আইসিএসসি বোর্ডে তোমরা ক্লাস 9, 10 পড়ছো, তাদের জন্যে এটা মার্কস তোলার ক্লাস। এবং যারা এমনি কম্পিউটার নিয়ে পড়ছো, প্রোগ্রামিং জানতে চাও, ম্যাথামেটিক্স জানতে চাও, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ক্লাস। সুতরাং এই ক্লাসে তোমরা শিখতে পারবে BEDMAS। আমি বেডমাসকে বলি the secret code of mathematical computing. অর্থাৎ এই BEDMAS Rule না জানলে আমরা কিভাবে ম্যাথসের ইকুয়েশনসগুলো সলভ করব প্রপার ওয়েতে, সেটা কিন্তু আমরা জানতে পারবো না। তো সুতরাং আজকের ক্লাস BEDMAS. BEDMAS কেউ বলে, কেউ বলে পেমডাস। BEDMAS মানে হচ্ছে bracket, exponent, division, multiplication, addition, subtraction. আবার পেমডাসও ঠিক সেরকমই, পি এর অর্থ চেঞ্জ হয়ে যায় প্যারেন্থিসিস, প্যারেন্থিসিস মানে ব্র্যাকেট। শুধু ডিফারেন্স হলো এটাই, BEDMAS ইন্ডিয়া, কানাডা এই ধরনের কান্ট্রিগুলো বেশি ইউজ করে, আর পেমডাস কথাটা ইউএসএ ইউজ করে। তো চলো আমরা আজকে শিখে নিই এই বেডমাসের পুরো ফান্ডাটা। আমি debasish debnath sir, বহু বছর ধরে সিবিএসসি, আইসিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের computer class 10, class 12 exam guide করে চলেছি। তো চলো আজকে তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ ক্লাস দেব এবং এই ক্লাস থেকে তোমরা শিখতে পারবে কি কি সেটা দেখে নাও। আমরা শিখতে পারবো what is BEDMAS, PEMDAS, অর্থাৎ BEDMAS এবং পেমডাসটা কি, ওয়াই BEDMAS, BEDMAS কেন আমরা ইউজ করেছি। দেখো, পড়াশোনা মানে বা মার্কস তোলার জন্য তো শুধু নয়, মার্কস তুলতে তুলতে আমরা যদি এই অ্যাপ্লিকেশনগুলো বাস্তবে কোথায় হয় তার যে স্টোরিটা এটা যদি জানি তাহলে আমাদের মনেও থাকে এবং আগ্রহটাও বাড়ে। তার জন্য আমরা এই ছোট্ট ছোট টপিকগুলো শিখবো, তার সাথে এর মেন প্রোগ্রাম করা বা একে এই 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 মেথডটাকে কিভাবে সাজাতে হয় খুব সহজে সেটাও আমরা শিখে ফেলবো। তাহলে why BEDMAS, priority of BEDMAS, বেডমাসের priority এটা খুব গুরুত্বপূর্ণ। অ্যাপ্লিকেশন অফ BEDMAS, BEDMAS কোথায় অ্যাপ্লিকেশন আমরা করি, আর difference between BEDMAS and BODMAS, আমরা যে ম্যাথামেটিক্সে BEDMAS শিখেছি সেই BEDMAS আর BEDMAS এখানে কেন হলো। Small test for you, CBSE 12 and ICSE 10 oriented যে কোয়েশ্চেনগুলো হয় সেগুলোকে আমি আলোচনা করব। আমরা ডেফিনেশনে কি বলছি যে BEDMAS is a rule to decide the order in which mathematical operations are performed. কোন অর্ডারে একটা ম্যাথামেটিক্যাল ইকুয়েশন কাজ করবে সেইটা BEDMAS Rule ডিটারমাইন করে। আসলে আমরা যে কোনো ম্যাথামেটিক্যাল ইকুয়েশন 10 জনকে দিলে তারা হয়তো 10 জন 10 রকমভাবে করতে পারে বা 10 জন 3 রকমভাবে করতে পারে, 2 রকমভাবে করতে পারে। কিন্তু তার যদি একটা প্রপার অর্ডার জানা হয় তাহলে আনসারটা একদম প্রপার আসবে এবং ইউনিভার্সালি সেটা কারেক্ট হবে। সেই কারণে আমরা BEDMAS রুলটাকে নিয়ে এসেছি কোনো ইকুয়েশনকে, ম্যাথামেটিক্যাল কোনো ইকুয়েশনকে বা ফিজিক্সের কোনো ইকুয়েশনকে, সেটা ম্যাথামেটিক ওরিয়েন্টেডই অবশ্যই, সেই ইকুয়েশনকে আমরা যাতে প্রপারভাবে কাজ করতে পারি। তো প্রথমে তো ফুল ফর্ম, এটা সবাই জানি, আমরা একটু জেনে নিই। সেটা হচ্ছে ব্র্যাকেট। ব্র্যাকেট মানে এই প্যারেন্থেসিস বা ব্র্যাকেট। তারপরে আমরা কি জানছি, তারপরে হচ্ছে এক্সপোনেন্ট। এক্সপোনেন্ট মানে এটা নিয়ে একটা আলাদা আমার ভিডিও আছে, অবশ্যই দেখে নেবে। এক্সপোনেন্ট খুব গুরুত্বপূর্ণ, খুব ছোট করে তোমাদের নলেজ বাড়ানোর জন্য দিয়েছি। এক্সপোনেন্ট হচ্ছে কি না, একটা ভ্যালুকে বারবার যখন আমরা মাল্টিপ্লিকেশন করি তখন আমরা এক্সপোনেন্ট ইউজ করি, রাইট? তো এক্সপোনেন্টের প্রায়োরিটি সেকেন্ড। এইবার বলি প্রায়োরিটি, এরপরে বলছি প্রায়োরিটি নিয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মানে আমরা পরপর আছে মানে এর কাজ পরপর হবে না। আবার বলছি এই ব্র্যাকেট, এক্সপোনেন্ট, ডিভিশন, এই যে পরপর আছে এরা কিন্তু পরপর চলবে না। এই কারণে এই ক্লাসটা পুরোটা তোমাদের শুনতে হবে, তবে এই ম্যাথামেটিক্সটা বুঝতে পারবে। তো ডিভিশন হচ্ছে আমরা বাই, মাল্টিপ্লিকেশন, এগুলো তোমরা জানো, আমি খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি। অ্যাডিশন এটা, এবং হচ্ছে সাবট্রাকশন, মাইনাস, এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। কিন্তু এর প্রায়োরিটি এরকম 1 2 3 4 5 6 করে নয়। এইবার আমি চলে আসবো প্রায়োরিটিতে। এই জায়গাটা নোট রাখো, নোট না রাখলে এই জায়গাটা বুঝতে পারবে না, কারণ আমি শেষে যখন ম্যাথস করাবো তখন কিন্তু এই প্রায়োরিটিটা কাজে লাগবে। তাহলে এই BEDMAS রুলে আমরা চলে আসবো হচ্ছে এই বি, বি মানে হচ্ছে ব্র্যাকেট, আমরা জানি। এর আমি প্রায়োরিটির নাম দিলাম 1 প্রায়োরিটি, মানে ফার্স্ট প্রায়োরিটিতে এ আসবে, ব্র্যাকেট। এক্সপোনেন্ট, দেখো কালার আলাদা আছে, সুতরাং এক্সপোনেন্টের প্রায়োরিটি হচ্ছে 2। এবার কালারটা সেম, তার মানে হচ্ছে ডিভিশন মাল্টিপ্লিকেশন, এদের প্রায়োরিটি কিন্তু হচ্ছে 3। এখানে কিন্তু 3 4 নয়, আলাদা প্রায়োরিটি নয়, এদের দুজনের সেম প্রায়োরিটি। এবং লিখলাম লেফট টু রাইট যাবে, মানে যে আগে আসবে সেই হবে। যদি এম এখানে আগে আসে ডি, তাহলে এরকমই হবে, যদি ডি আগে আসে এম আগে আসে তাহলে সেটাই হবে, মানে আমাকে লেফট টু রাইট অর্ডারে যেতে হবে। এবং থার্ড প্রায়োরিটি এদের প্রায়োরিটি আবার সেম, এদের প্রায়োরিটি হচ্ছে ফোর্থ প্রায়োরিটি, এরাও লেফট টু রাইট অর্ডারে যাবে। ম্যাথ করলে বুঝতে পারবে, আমি আসবো ঠিক এটাতে, কিন্তু শুনে রাখো, নোট নিয়ে রাখো, সেটা হচ্ছে লেফট টু রাইটে এরাও যাবে। সুতরাং কখনো যদি আগে সাম আসে, অ্যাডিশন আসে, তাহলে সামের কাজ আগে হবে, অ্যাডিশনের কাজ পরে হবে। যদি অ্যাডিশন আগে আসে তাহলে অ্যাডিশন কাজ আগে হবে, সামের কাজ পরে হবে, কারণ এদের প্রায়োরিটি সেম, এক্ষেত্রেও তাই। তাহলে আমাদের 1 2 3 4 5 6 4 6টা অপারেটর থাকলেও আমাদের প্রায়োরিটি কিন্তু 1 2 3 4, চারটে প্রায়োরিটিতে আমরা কাজ করব এবং লেফট টু রাইট অর্ডারে কাজ করব। এক্ষেত্রে আবার এক্সপোনেন্টের ক্ষেত্রে একটু চেঞ্জ হয়ে যাবে, সেই কারণে এই পুরো ভিডিওটা, পুরো ক্লাসটা অবশ্যই ফলো করো এবং সাথে এক্সপোনেন্টের পরে যেটা বিশেষ করে তোমাদের CBSE বোর্ডে 12-এ আসে সেটাও তোমরা দেখবে। এটা না দেখলে তো হবে না, এটা ফান্ডামেন্টাল ব্যাপার। ওয়াই BEDMAS? আমরা বেডমাসটা কেন? দেখো, প্রথমত আমরা বলে দিয়েছি BEDMAS হচ্ছে অর্ডার ম্যাটার্স, মানে অর্ডারটা অনুযায়ী আমাদের কাজ করার জন্যই এই BEDMAS rule এসেছে, যাতে ম্যাথামেটিক্যাল ইকুয়েশনগুলোকে আমি অর্ডারে কাজ করতে পারি, সারা পৃথিবীর মানুষ যাতে এই অর্ডারেই কাজ করে, তবেই সেই ম্যাথামেটিক্সটা একসাথে অ্যাবসলিউট অ্যান্সার দিতে পারবে। তো সেক্ষেত্রে আমি একটা এক্সাম্পল সবসময় স্টুডেন্টদের দিই অফলাইন ক্লাসে, তোমাদেরও দিচ্ছি। সেটা হচ্ছে যে আমরা একটা বিয়ে বাড়িতে গেলাম বা আমরা বাড়িতেই খাওয়া দাওয়া করছি, দেখো পান নিয়ে নেবো, তো সেটা কিন্তু আমাদের জেনারেলি হয় না, এটা কেউই করে না। বা আমরা প্রথমেই একদম ফিশ নিয়ে নিলাম, তারপরে আমি এটা দিয়ে খাচ্ছি, ডাল দিয়ে খাচ্ছি বা তরকারি দিয়ে খাচ্ছি, এটা হয় না। প্রথমে আমরা এই সবজিগুলো খেয়ে নিই, তারপরে আমরা ফিশ বা চিকেন বা যে আমরা মাটন যেটা যে প্রেফার করে যদি থাকে সেটা আমরা খাই। তাহলে একদম শেষে আমরা আইসক্রিম এবং পান এটাকেই প্রেফার করি। তো সুতরাং অর্ডার ম্যাটার, এটাই বোঝানোর জন্য আমি এক্সাম্পলটা দিচ্ছি। এই অর্ডার মেনটেন করার জন্যই ম্যাথামেটিক্যাল ইকুয়েশনে এসেছে BEDMAS rule.
Application area of BEDMAS. Application area কি? সেটা হচ্ছে ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনে এটা ইউজ হচ্ছে, প্রোগ্রামিং অ্যান্ড কোডিংয়ে ইউজ হচ্ছে। কারণ আমরা প্রোগ্রামিং কোডিংয়ে যখনই কোনো ইকুয়েশন সলভ করবো তখনই আমি যদি এইভাবে প্রপার সলভ না করি তাহলে কিন্তু আমার কখনোই প্রোগ্রামিংয়ের রেজাল্ট আমাদের ঠিকঠাক আসবে না, সুতরাং জানতে হবে। সায়েন্স ক্যালকুলেশনসের ক্ষেত্রে, সায়েন্সের, ফিজিক্সের, কেমিস্ট্রির যে সমস্ত ক্যালকুলেশনস রয়েছে সেগুলোর ক্ষেত্রে, এক্সেল স্প্রেডশিটে তুমি যদি কোনো ফর্মুলা বানাও সেক্ষেত্রে অবশ্যই এই ইকুয়েশন মাথায় রেখে কাজ করতে হবে। Finance and business calculation, finance এবং বিজনেসের যে সমস্ত ক্যালকুলেশনস রয়েছে সেখানে আমাদের এগুলো ইউজ হবে। Difference between BEDMAS and BODMAS. দেখো প্রথমেই বলে দিই তোমাদেরকে, ক্লিয়ার করে দিই, BEMDAS আর হচ্ছে বডমাসের মধ্যে কোনো ডিফারেন্স নেই, শুধু টার্মিনোলজি ডিফারেন্স, মানে উচ্চারণের ডিফারেন্স। এই যে এক্সপোনেন্ট, মানে আমরা যে এক্সপোনেন্ট ইউজ করছি আর আমরা এখানে যে ও ইউজ করছি অর্থাৎ অর্ডার, এর মানেও এই অর্ডার মানেই হচ্ছে এর অর্ডার এবং এদের অর্ডারটা সেম থাকবে। এইটা হচ্ছে এই মেথডে আমরা ও ইউজ করছি। আর ই ফর এক্সপোনেন্ট একদম পার্টিকুলার করে দেওয়া হয়েছে যে এক্সপোনেন্টের কাজ আগে হবে। কিন্তু যদি এখানে কোনো রুট কাজ থাকে তাহলে রুটের প্রায়োরিটিও এখানে সেকেন্ড প্রায়োরিটিই হবে। তার জন্য দেখো এখানে কি বলা হয়েছে, কি ডিফারেন্সের মধ্যে, in BODMAS orders refers to exponents 2, 3 and root. আচ্ছা, এক্সপোনেন্ট কোনটাকে বলে? ধরো 5 to the power 2 আছে, তাহলে এটাকে আমরা বলবো বেস, এটাকে বলবো আমরা এক্সপোনেন্ট। এই এক্সপোনেন্ট এবং রুটের কাজ সবসময় আগে হবে। আচ্ছা, BEDMAS রুলে আমরা আবার কি বলছি, BEDMAS exponents is explicitly mentioned instead of order, মানে আমরা কি হয়েছে না বেডমাসে এই অর্ডার কথাটা ইতে চলে এসেছে, মানে জাস্ট ই বলে উচ্চারণ করা হয়েছে। Both follow the same sequence Operations, not the only the terminology difference. তার মানে কি হচ্ছে না, শুধুমাত্র টার্মিনোলজিরই ডিফারেন্স আছে, ঠিক আছে? তার মানে এটাই বোঝানো হচ্ছে যে কোনোভাবে BEDMAS বা বেডমাসের মধ্যে কোনো ডিফারেন্স সেইভাবে নেই, শুধুমাত্র উচ্চারণের ডিফারেন্স ছাড়া। এবারে তোমাদের জন্য টেস্ট ওয়ার্ক, দেখি তোমরা কত নাম্বার পাও, আমাকে করে পাঠাবে, ছবি তুলে পাঠাবে। কিন্তু এই ক্লাসটা তোমরা করলে এখান থেকে কিন্তু সম্পূর্ণ তোমরা মার্কস পেয়ে যাবে এবং তোমাদের পুরো ধারণাও ক্লিয়ার হয়ে যাবে। চলো আমি একটা করে দিচ্ছি তোমাদের জন্য। দেখো আমরা এখানে ডিভিশন, অ্যাডিশন অ্যান্ড মাল্টিপ্লিকেশন এই তিনটে অপারেশন ইউজ করা হয়েছে। আমরা জানি এর প্রায়োরিটি হচ্ছে আগে, এর প্রায়োরিটি পরে, এর প্রায়োরিটিও এক, কিন্তু আমরা যেহেতু ব্র্যাকেট দিয়ে এখানে করা হয়েছে তাহলে এর কাজটা আমরা আগে করব। সুতরাং 12 ডিভাইড 2 প্লাস 4, তার মানে 6 ইন্টু 3, এই ইন্টুটা আমি কম্পিউটারের ফরম্যাটে লিখেছি, কোনো অসুবিধে নেই। এইবারে কিন্তু দেখো ডিভাইড আর হচ্ছে ইন্টু এর প্রায়োরিটি আমরা সেম জানি, সেই কারণে আমরা এর কাজটা লেফট টু রাইটে আগে ডিভাইড এসছে, তার মানে হচ্ছে 2 এখানে করব আর এখানে ইন্টু এখানে করে দিয়ে 6 আমাদের আনসার আসবে, ঠিক আছে? এই ক্লাসে এই পর্যন্তই। এর পরের ক্লাসে CBSE এবং ICSE বোর্ডের যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো আছে সেগুলোকে আমরা সলভ করে দেখাবো এই BEDMAS রুলের কনসেপ্ট ব্যবহার করে। তো চলো পরের ক্লাসে দেখা হচ্ছে।